আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ সারাদিনে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। দিন শেষে সেগুলোই একে একে জানিয়ে দেব। মোদির স্ট্যাটাস নিয়ে প্রতিক্রিয়া জানাবে পররাষ্ট্র মন্ত্রণালয়। 16 ডিসেম্বর বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রীর স্ট্যাটাস নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের মতো করে প্রতিক্রিয়া জানাবে, এমনটি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর তরফে বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশকে শুভেচ্ছা জানানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয় হয়েছে দাবি করে সোমবার বাংলাদেশের বিজয় দিবসের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi. তার পোস্ট নিয়ে বাংলাদেশে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। মঙ্গলবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কাছে এই বিষয়ে জানতে চাওয়া হলে মন্তব্য করেন তিনি। মিয়ানমার ইস্যুতে ভারত ও চীনের সঙ্গে বৈঠক করতে বুধবার থাইল্যান্ডে যাচ্ছেন মিস্টার হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈঠকে মিয়ানমার নিয়ে ইনফরমাল বা অনানুষ্ঠানিক আলোচনা হবে। বর্ডার, ক্রাইম ও মিয়ানমারের ভবিষ্যৎ থাকবে আলোচনায়। কথাবার্তা কোন দিকে এগোয় তার উপর নির্ভর করবে বাংলাদেশের বক্তব্য, যোগ করেন মিস্টার হোসেন। নির্বাচনে স্পষ্ট রোডম্যাপ দেয়া হয়েছে, দিনক্ষণ জানাবে ইসি। প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণেই নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন তার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে মিস্টার আলম বলেন, প্রধান উপদেষ্টা একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিয়েছেন। এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ আর কি হতে পারে? উনি তো জানিয়েছেন 2025 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হবে, বলেন প্রেস সচিব। প্রেস উইং থেকে আরও জানানো হয়, তফসিল বা দিনক্ষণ ঘোষণার কাজ নির্বাচন কমিশনের এখতিয়ারে, সরকারের দায়িত্ব তাদের সহায়তা করা। জনসমর্থনের কারণে বিএনপি অনেকের হিংসার কারণ, বলেছেন তারেক রহমান। বাংলাদেশের অধিকাংশ মানুষের সমর্থন বিএনপির সঙ্গে রয়েছে দাবি করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সেই সমর্থনের কারণে বিএনপি অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে। মঙ্গলবার কয়েকটি জেলায় যৌথভাবে আয়োজিত বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে মিস্টার রহমান আরও বলেন, নির্বাচন চাওয়া কোনো অন্যায়ের বিষয় নয়। বিএনপি স্বচ্ছ, স্বাভাবিক নির্বাচনে বিশ্বাসী। তিনি যোগ করেন, আগামীর যে নির্বাচন হবে তা অতীতের যে কোনো নির্বাচনের থেকে কঠিন হবে। সেভাবেই নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওবায়দুল কাদের 3 মাস লুকিয়েছিলেন এমন তথ্য জানা ছিল না, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের পর ৩ মাস দেশেই লুকিয়েছিলেন এমন কোনো তথ্য সরকারের জানা ছিল না, জানলে তাকে গ্রেপ্তার করা হতো বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ঢাকা বিভাগীয় আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা শেষে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই কথা জানান তিনি। একটি স্থানীয় গণমাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর ওবায়দুল কাদেরের দেশেই আত্মগোপনে ছিলেন মর্মে খবর প্রকাশিত হয় মঙ্গলবার। সেই সূত্রেই প্রশ্ন করা হলে মিস্টার চৌধুরী মন্তব্য করেন, যদি সরকার তার লোকেশন জানত সাথে সাথে সে অ্যারেস্ট হইয়া যাইত। চাকরিতে পুলিশ ভেরিফিকেশন বাতিলের সুপারিশ। চাকরিতে প্রবেশের জন্য পুলিশ ভেরিফিকেশন প্রথা বাতিলের সুপারিশ করতে যাচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবালয়ে খবরাখবর সংগ্রহ করা সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী এই তথ্য জানিয়েছেন। এছাড়া জনপ্রশাসনে উপসচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতির জন্য পরীক্ষা নেওয়ার সুপারিশ করার সিদ্ধান্ত হয়েছে বলেও জানানো হয়। ভোট হবে ব্যালটে, সময়সীমা অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে কমিশন, সিইসির ভাষ্য। আগামী জাতীয় সংসদ নির্বাচন ব্যালটে অনুষ্ঠিত হবে। ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহার করা হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের এই কথা জানান তিনি। মিস্টার উদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের যে সময়সীমা ইঙ্গিত দিয়েছেন সেই অনুযায়ী নির্বাচন পরিচালনার জন্য প্রস্তুতি চলছে। ন্যায্যতার ভিত্তিতে সীমানা পুনর্নির্ধারণ করা হবে বলেও জানান তিনি। অতীতে যদি কোনো প্রার্থীকে সুবিধা দিতে, বঞ্চিত করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সীমানা নির্ধারণ করা হয়ে থাকে, সেগুলো খতিয়ে দেখা হবে, যোগ করেন তিনি। ভারত মুক্তিযুদ্ধকে যদি অন্যভাবে দেখে সেটা তাদের ব্যাপার, বলেছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত। ভারত যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অন্যভাবে দেখে তাহলে সেটা তাদের ব্যাপার বলে মন্তব্য করেছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। আজ মঙ্গলবার সকালে সিলেট মেরিন একাডেমির কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ভারতের প্রধানমন্ত্রীর twit প্রসঙ্গে এই কথা বলেন তিনি। গতকাল ভারতের প্রধানমন্ত্রী Narendra modi সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটা twit করেন। সেখানে তিনি বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে লেখেন, আজ এই বিজয় দিবসে আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। সেই প্রসঙ্গে মিস্টার হোসেন বলেন, ভারতীয় প্রধানমন্ত্রী তার মতো করে বলেছেন, কিন্তু বিশ্ববাসী জানে এ ব্যাপারে আজ 52 বছর হয়ে গেছে। এই 9 মাসের যুদ্ধ বাংলাদেশের যুদ্ধ, আমাদের প্রাণহানি হয়েছে। 9 মাস দেশ বড় রকমের রক্তপাতের মধ্যে ছিল।
আমাদের যুদ্ধটি আমরা শুরু করেছিলাম, আমরা আমাদের যুদ্ধটি শেষ করেছি। সেখানে ভারতের সাহায্য সহযোগিতা অবশ্যই ছিল, তাতে কোনো সন্দেহ নেই, আমরা সেটাও স্মরণ করি। কিন্তু এখন ওটাই যদি ওনারা অন্যভাবে দেখেন, সেটা ওনাদের ব্যাপার, তিনি যোগ করেন। গণহত্যার তদন্ত প্রতিবেদনের জন্য আরও 2 মাস সময়। বলা হচ্ছে, জুলাই আগস্ট মাসের গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য প্রসিকিউশনকে আরও 2 মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। আগামী 18 ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। সেই সাথে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে ইন্টারপোলের পদক্ষেপের বিষয়েও আদালত জানতে চেয়েছে। মঙ্গলবার সকালে ওই মামলায় আমির হোসেন আমু, আনিসুল হক, শাহজাহান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ সাবেক মন্ত্রী, আমলা, কর্মকর্তা সহ 16 জনকে আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্ত প্রতিবেদনের জন্য আরও 2 মাস সময় চান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে গত 17 অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ 46 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল ট্রাইব্যুনাল। পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল, তত্ত্বাবধায়ক সরকার ফিরতে বাধা নেই। যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল, সেই পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ অবৈধ ঘোষণা করে আংশিক বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। আজ মঙ্গলবার বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। এর অর্থ হল, এবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরতে আর কোনো বাধা রইল না। এছাড়া গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তনের বিধানও যুক্ত হতে পারে। আওয়ামী লীগ সরকারের আমলে 2011 সালের 30শে জুন পঞ্চদশ সংশোধনী আইন জাতীয় সংসদে পাশ হয়। ওই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পাশাপাশি শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়। এই আইন চ্যালেঞ্জ করে গত 18ই আগস্ট সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 বিশিষ্ট ব্যক্তি রিট করেন। প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট গত 19শে আগস্ট রুল দেয়। রুলে পঞ্চদশ সংশোধনী কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিতে 5 কার্যদিবসের মাঝে পুনঃতদন্ত কমিটি গঠন। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিত করতে আগামী 5 কার্যদিবসের মাঝে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত।
আজ মঙ্গলবার সকালে সচিবালয়ে এক বিশেষ সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। তিনি বলেন, যে কমিটি গঠন করা হবে তাতে অবসরপ্রাপ্ত বিচারক থেকে শুরু করে সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তরা থাকবে। তবে ঠিক কতজন কমিটিতে থাকবে সেই সংখ্যা এখনও নিরূপণ করা হয়নি। এটি ৫ জন বা তারও বেশি হতে পারে। তবে এখানে সশস্ত্র বাহিনী সদস্য সংখ্যা বেশি থাকবে, যোগ করেন তিনি। দর্শক, আয়োজনটি এখন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।